সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিজেপি অভূতপূর্ব ফলাফলের জন্য রবিবার বিজেপি ১৩ প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে বিজয় উৎসব সংঘটিত করা হয়। এদিন বনকুমারী নেতাজি সংঘের মাঠে এই বিজয় উৎসব সংঘটিত করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ বিজেপি ১৩ প্রতাপগড় মণ্ডলের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা। এদিন দলীয় কর্মী সমর্থকদের সাথে বিজয় উৎসবের আনন্দে মেতে ওঠেন প্রদেশ বিজেপি সভাপতি। বিজেপি দলের কর্মীরা একে অপরকে গেরুয়া আবির লাগিয়ে দিয়ে বিজয় উৎসবের আনন্দে মেতে ওঠেন। প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, বিজেপির লক্ষ্য ছিল নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রীর আসনে বসানো। বিজেপি তার লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছে। ত্রিপুরা রাজ্যেও বিজেপি ভালো ফল করেছে। বিজেপির এই জয়ের কৃতিত্ব রাজ্যের মানুষের। রাজ্যের মানুষ বিজেপির উপর আস্থা রেখেছে। তাই এদিন বিজেপি ১৩ প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে বিজয় উৎসবের আয়োজন করা হয়েছে।
যে জয়, এটা সারা ভারতবর্ষের মধ্যে নজর কাড়া জয়। এই জয় মানুষের জয়। মানুষ, সাধারণ মানুষ যেভাবে ভারতীয় জনতা পার্টির উপরে পূর্ণ আস্থা রেখেছে, তার জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে ধন্যবাদ জানাচ্ছি।